সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
পাশাপাশি আমাদের কমিশনার বৃন্দ ওনারা অনেকটাই অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে ওনারা যেহেতু ব্যবসায়ী সংগঠনগুলির সাথে সম্পৃক্ত এবং আমাদের সাথে সম্পৃক্ত, এবং আমাদের ৩৮ নম্বর ওয়ার্ডের সম্মানিত কমিশনার সাহেবও বলেছেন যে আমি কখনো মদন পাল থেকে কোনো রকমের চাঁদা বা কিছু টাকা নিইনি। আপনারা জানেন আমি 1976 প্রথম থেকে যখন আমরা ৫-৬টা দোকান, তখন থেকে আমরা এই মদন পালকে সৃষ্টি করেছি। আজকে মদন পালে হাজার হাজার ব্যবসায়ী এসেছেন, প্রায় ১৪০০ জন ভোটার আছে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের কাছে উদ্ভব বিনয়ের সাথে অনুরোধ করেছি, এই প্যানেল মুক্তিযোদ্ধাদের প্যানেল, এই প্যানেল আপনাদের প্যানেল। এই স্বাধীনতা সংগ্রামে আমরা যারা জীবন বাজি রেখে তখন টকবগে যুবক আপনাদের জন্য যে স্বাধীনতা ছিনিয়ে এনে দিয়েছিলাম, তারই ফলশ্রুতি আজকের এই অডিটোরিয়াম। এবং এখানে বসে আপনারা এই ব্যবসায়ীরা আপনাদের পরবর্তী নেতা নির্বাচনের জন্য সিদ্ধান্ত নেবেন, এই প্রত্যাশা রাখছি। এবং আমি মনে করি আমাদের গণতান্ত্রিক পরিষদ কামাল ভাই আমার প্রথম থেকেই পরিচিত, উনি যখন মদন পালে এসেছেন, নজরুল আমার ছোট ভাই এবং সে অত্যাধিক উচ্চশিক্ষিত এবং মেধাবী। ইতিমধ্যে আপনারা দেখেছেন গণতান্ত্রিক পরিষদের প্যানেল প্রধান সহ যারা আছেন তারা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থেকে ব্যবসায়ীদের কল্যাণ বয়ে এনেছেন এবং কারো ইতিপূর্বে কখনো মদন পালের কোনো ইলেকশনে ৭৯ ইলেকশনে শুধু একটা ইশতেহার ছিল, আর পরবর্তীতে কোনো ইশতেহার ছিল না। আজকে নির্বাচনী যে ইশতেহার ঘোষণা করেছে আমাদের কামাল ভাই, এতে মদন পালের এগ্রিকালচার ব্যবসায়ীদের সম্পূর্ণ দাবি দেওয়াগুলি এখানে চলে এসেছে। যদি এর 50 to 60%ও যদি একটু আগে যে কমিটমেন্ট করলেন যে আমাদের সম্মানিত ঢাকা দক্ষিণের সভাপতি আওয়ামী লীগ এবং বীর মুক্তিযোদ্ধা মান্নাফি সাহেব সহ কাউন্সিলর বৃন্দ এবং আপনারা যদি সম্পূর্ণভাবে নির্বাচিত করেন কামাল ভাইকে এবং তার পরিষদকে, তাহলে আপনাদের এই ভ্যাট এবং ট্যাক্সের সমস্যার সমাধান করে দিবে। আপনারা দেখেছেন একটু আগে আমার পাশে বসা ছিলেন ভ্যাটের প্রধান আপনাদের এলাকার, এবং পরিচয় সূত্রে জানতে পারলাম ইউনিভার্সিটি লেভেলে আমাদের কামাল ভাইয়ের ক্লাসমেট, এবং আমাকে অনেক কথা বলে গেলেন এবং বললেন কোনো সমস্যা হলে আসেন, আমি চেষ্টা করব।
আবার আপনাকে ফেনী।
এছাড়াও ভ্যাটের বর্তমান মেম্বার ডাইরেক্টর আমার খুবই পরিচিত। আমি নিজেও অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে আছি, আপনাদের সাথে তো সেই ৭৬ সাল থেকে আছি। আমি মনে করি যদি আপনারা গণতান্ত্রিক পরিষদ কামাল নজরুল পরিষদকে ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে আপনাদের আশা পূর্ণ হবে এবং আমি আশা করব আপনারা সবাই এদেরকে ভোট দিবেন। আপনাদের সবাইকে রাত্র হয়ে গেছে, ও সুকান্তর কবিতা আর কি, ক্ষুধা রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন সলসানোর জুটি। তো এখন আর বক্তৃতা কারো ভালো লাগবে না, সভাপতি আছেন, আরো দুই একজন তো বক্তব্য রাখবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আপনাদেরকে আবারও ৬ তারিখের নির্বাচনী কেন্দ্রে উপস্থিত থেকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ এগ্রিকালচার মার্চেন্টের কামাল ভাই পরিষদ জয়যুক্ত হোক, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।